সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুদি লেয়ার পোলট্রি খামারি ভাইয়েরা, যারা সুলভ মূল্যে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে চান, তারা আমাদের এই ভিডিওটা আজকে দেখতে পারবেন। এবং যারা খুব স্বল্প খরচে আমাদের এই বাঁশের খাঁচা তৈরি করে নিতে চান, কিংবা যারা বাঁশের খাঁচা ব্যাপারে এখনও অনেক লোক সচেতন না, মানে জানে না যে বাঁশের খাঁচা কীভাবে বানিয়ে নিতে হয় কিংবা বাঁশের খাঁচা কীভাবে তৈরি করা হয়, কি বাঁশ লাগে, কি বাঁশ দিয়ে লেয়ার মুরগির পোলট্রি খাঁচা ডিম পাড়া তৈরি করা যায়, হ্যাঁ এগুলো ব্যাপারে আজকের যে বিস্তারিতগুলো দেখতে পারবেন, আপনারা এখানে দেখতে পারবেন। আর যারা আমাদের বাঁশের খাঁচা এই ভিডিওটা দেখে যাদের ভালো লাগবে তাদের কাছে আমাদের ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দিতে ভুলবেন না। আর আমি আপনাদের জন্য সেবা দেব। আমি রশিদুল ভাই আপনাদের পাশে আছি, আপনারা যখন খুশি কল করবেন আমাদের কাছে সেবা নিতে পারবেন। তাই আমরা প্রথম ফার্স্টে যে অরিজিনাল দেশি মাকলা বাঁশ নিয়ে এলাম কাঁধে করে, কাঁধে করে নিয়ে আসার পরে আমরা বাঁশগুলো এক জায়গায় রাখলাম। রাখার পরে বাঁশগুলো আমাদের মিস্ত্রিরা ফাড়লো, হ্যাঁ করাত দিয়ে কাটার পরে বাঁশগুলো ফাড়া হয়েছে। এখন বাঁশগুলো বাতিগুলো ছিলা হয়েছে, ছিলছাল করা হচ্ছে। ছিলছাল করার পরে আমরা একটুখানি রোদে, যে জায়গায় রোদ আছে ওই জায়গায় রোদে দেব। দেওয়ার পরে আমরা এই বাতিগুলো আবার পুনরায় তুলে নিয়ে এসে পিন প্যারাক আমরা মারব। এক ইঞ্চি পিন প্যারাক লাগে, এক ইঞ্চি তার কাটা। আর এই বাঁশটা আমি আপনাদেরকে আবারও বলি, ওই বাঁশটা কিন্তু দেশি বাঁশ, অনেক জায়গায় তলা বাঁশ বলে, মানে এক এক জায়গায় এক এক রকমের নাম বলে এই বাঁশকে আর কি। যারা বুঝবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা কথা বললে আমরা বোঝাই দেবো। তাই আমরা যে এখন কাজ করতেছি সেটা হচ্ছে নিচের যে চটাটা, মুরগি যে দাঁড়ে থাকবে, মুরগি দাঁড়ে থাকার যে চটাটা আমরা বানাচ্ছি। তে আমরা আজকে আর আপনাদেরকে একটা খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যে অনেক খামারি আছেন যে এখনও ঠকতেছেন। কেমন ঠকতেছেন? এই যে ইনি সামনে কাজ করতেছে, ইনি হচ্ছে আমাদের মিস্ত্রি, আমাদের রশিদুল ভাই। তে আপনারা এরকম করে ভিডিও দেখবেন, অরিজিনাল মিস্ত্রি যেখানে কাজ করবে তাকে আপনারা তার সাথে কথা বলবেন, তাকে কাজ দিতে পারেন। কিংবা এরকম করে যদি মিস্ত্রি সেখানে না থাকে তাহলে আপনারা আপনারা বিপদে পড়বেন। তার কারণ ওগুলো হচ্ছে ভুয়া চ্যালেঞ্জ। ভুয়া চ্যালেঞ্জ বলতে সেখানে মিস্ত্রি নাই বলে তো আমার মতো করে অন্য অন্য জনও ভিডিওটা মনে করেন যে হ্যাঁ বানিয়ে ছাড়তে পারে কিংবা ইউটিউব চ্যানেলে কাজ নিতে পারে। তাই আপনারা ওই রকম ভুয়া চ্যালেঞ্জে আপনারা ঠকবেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে রশিদুল ভাই। আর আমরা আবারও দেখাবো, তার ফোন নম্বর দেব, স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার থাকবে কিংবা তার নাম থাকবে, জেলা থাকবে, গায়ে থানা থাকবে, এগুলো সব কিছু আমরা দিয়ে দেবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই একবারে মানে কোনো ঝামেলা নেই, একবারে নিরিবিলিভাবে আমাদের সাথে কথা বলতে পারবেন। হ্যাঁ, আপনাদেরকে আমরা সেবা দেব, বাঁশের খাঁচা বানিয়ে দেব, আপনারা শুধু আমাদের পাশে থাকবেন। এবং যে ভিডিওগুলো আপনাদের কাছে নতুন আপডেটগুলো পৌঁছে আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আপনারা অবশ্যই কিছু বুঝবেন। আপনাদের মাথার মধ্যে অবশ্যই হ্যাঁ এই ধরনের কিছু পরামর্শ ঢুকবে যে আমরা ব্যবসা করতে পারবো অল্প টাকার মধ্যে। হ্যাঁ, আসলে করতে পারবেন। এই বাঁশের খাঁচা এখানে যে দেখতে পাচ্ছেন, এই বাঁশের খাঁচা আপনার পাঁচ থেকে ছয় বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। পাঁচ থেকে ছয় বছর আপনার অনায়াসে চলে যাবে। তার ফাঁকে আমাদের কাছ থেকে একবার রিপেয়ারিং করে নেবেন যে কোন বাতিটা ভাঙলো, কি হলো না হলো, এগুলো আমাদের মিস্ত্রির দ্বারাই ঠিকঠাক করে নেবেন। হালকা পরিমাণে কিছু টাকা পয়সা খরচ হবে, এটুকুই। পরবর্তী যে সিলিংটা হবে ওটা আরও মজবুত হবে। হ্যাঁ, আপনারা দেখেন এগুলো হচ্ছে পার্টিশন, পার্টিশন। আর আমরা পার্টিশনের পরে আপনাকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাইডের বেড়া, মানে উপরে আর হলো সাইডে থাকবে, এটা হচ্ছে সাইডে। আর ওই পাশে যে ওয়ালের সাইডে হেলান দেওয়া ওটা হচ্ছে নিচের চটাটা আর কি। তাই আমরা সবগুলো মিলিয়ে অ্যাডজাস্ট করে আমরা একটা বক্স তৈরি করব। এই যে এখানে একটা বক্স তৈরি করে রাখছি, তাই আমরা বক্সের তৈরি করার ভিডিওটা দিচ্ছি। এই সিস্টেমটা এরকম হবে আর কি। সবগুলো মাল একখান্ডে মানে আমরা একখান্ডে করব সুতার বাঁধন দিয়ে। এই যে দেখেন আমরা সুতার বাঁধন কীভাবে দিচ্ছি, আপনাদেরকে এটাও দেখাচ্ছি। দেখেন এই এইভাবে সুতার বাঁধন দিয়ে বক্সগুলো একটাই হবে। তে অনেকে আসলে বোঝে না, কেমন হচ্ছে ভিডিওর মধ্যে অনেকেই বুঝতে পারে না। তো আপনারা অল্প মুরগি দিয়ে আগে ব্যবসাটাকে রানিং করেন, হুম আপনারা বানিয়ে নেন, নিলে জিনিসটা বুঝতে পারবেন। ওই যে আমরা অনেকগুলো বক্স বানায় রাখছি, এখন আমরা বক্সের ইয়েগুলো আপনাকে দেখাচ্ছি। আসেন আমাদের সাথে থাকেন, চলেন এখন বক্সগুলো দেখি আর কি। এই যে এখানে হচ্ছে সেই বাঁশের খাঁচার বক্স, লম্বায় আছে আমাদের সাড়ে সাড়ে সাত ফিট, অর্থাৎ আঠারো ইঞ্চির মাপে পাঁচটা করে খোপ আছে। এই পাঁচটা খোপে আমরা তিন পিস মুরগি ধরে আপনাদের কাছে আমরা দাম নেব আর কি। তিন পিস আঠারো ইঞ্চির মধ্যে তিন পিস করে মুরগি ধরে আমরা দাম নেব। আপনাদেরকে আবারও বললাম, দুইবার বললাম। তাই এখন অনেক খামারি আছে, বলে যে এটুটুক জায়গার মধ্যে মানে তিনটা মুরগি ধরে। তো আসলে এটা আমাদের পরামর্শ না, এটা হচ্ছে কোম্পানিদের, যারা বড় বড় কোম্পানিরা মুরগি পালে তাদের লোহার খাঁচার মাপেই সেম কোয়ালিটি, এটা ওই একই মাপে, কিন্তু পাশে লোহার খাঁচা থাকে তেরো ইঞ্চি, আমাদের পাশে থাকে চোদ্দো ইঞ্চি, এটুকুই। ওদের থেকে আমাদের বক্সটা একটু সাইজে বড় হয় এই। তো আপনারা যারা যাই হোক, আপনারা যারা বাঁশের খাঁচা বানিয়ে নিতে চাবেন, যেমন চাইতেছেন বা বানিয়ে নিতে পারছেন না হয়তো, বা এই বিষয় এই ব্যাপারে বুঝতেছেন না যে কী রকম এটাকে বানিয়ে নিলে আমি আসলে ঠকবো না কি।